দর্শক, ওনার আরেকটা রোগ আছে গাউট। আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা ভিডিওটা দেখেন, আপনাদেরকে বলি এই রোগটা আপনাদের কমন, স্পেশালি যারা মধ্যপ্রাচ্যে থাকেন। গাউট হচ্ছে এক প্রকারের বাত রোগ, যেটা হচ্ছে মূলত খাবারের থেকে হয়। আপনারা ওখানে প্রচুর মাংস খান, গরু, ছাগল, মহিষ প্রচুর খান।
হ্যাঁ, প্রচুর খাই, প্রচুর খাই।
এই মাংসটা একটু কমাইতে হইব, মানে মাংস খাইবেন সপ্তাহে একদিন, প্রতিদিন খাবেন না, কমাইতে হবে। আর পানি খাইতে হবে, আপনার পানি কম খান। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আমাদের এই যে সাদেক সাহেব ওমান প্রবাসী, প্রবাসীদের প্রচুর ব্যথা বেদনা হয়, একেবারে কমন। প্রবাসী দেখেন রোগী কিন্তু ইয়াং, মাত্র তেত্রিশ বছর বয়স, কিন্তু ব্যথা বেদনা শুরু হয়ে গেছে। এর মূল কারণ হচ্ছে প্রবাসীরা গিয়ে ওখানে প্রচুর পরিশ্রম করতে হয়, যে যে কাজই করুক, বোঝা টানতে হবে কথাটা এরকম না, মানে ওনারা তো সারাদিন কাল কাজের মধ্যেই থাকে। এই কাজের কারণে ওনাদের ঘাড়ে, কোমরে, হাঁটুতে বিভিন্ন প্রবলেম হয়। তা আমাদের এই প্রবাসী ভাইয়ের কি হয়েছিল, উনি ওমানে থাকে এবং বাংলাদেশের সিলেট জেলার রোগী নাকি? বলেন তো আমাদের দর্শকদেরকে আপনার কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছিলেন?
আমি বাড়িতে যাওয়ার আগে আমি সৌদি যাবো, সৌদি যাওয়ার এক সপ্তাহ আগে থেকে আমার পিএলআইডি হয়ে গেছিল।
হুম হুম
আমি এরকম চার্জ দিছিলাম মোবাইলে, পরে আমি বুঝতে পারলাম এই এই সমস্যা আমার।
হুম হুম
পরে আমি বাড়িতে মানে আপনার এই যে ভিডিওগুলো আমি দেখতে দেখতে সিলেক্ট করে আমি যে ডিপিআরসিতে আসবো, এই জন্য আসা আমার।
হুম হুম
আর কত জায়গাতে আমি দেখছি, মানে আমার ওই যে আত্মবিশ্বাস যোগে নাই।
হুম আপনি ওমান থাকেন না সৌদি আরব থাকেন?
আমি ওমান থাকি,
তো সৌদি আরব জি করলেন?
সৌদি আরব আমি উমরা করতে গেছিলাম।
ও আচ্ছা, তখন এই ঘটনাটা ঘটছে।
এই উমরা করার এই ইয়ে নিয়েই গেছিলাম।
আচ্ছা, দর্শকদেরকে আপনি বলেন আমাদের এখানে যে আসলেন সেটা সমস্যাটা কি আছিল আপনার শরীরে কি?
আমি আগে বসতে পারতাম না, বসতে পারতাম না, হাঁটুর মাঝে এদিকে বাস করলে বহুত টান খাইতো, এদিকে টান খাইতো।
আচ্ছা, হুম হুম আর ঘাড়ে?
ইনশাল্লাহ মানে আমার একটু সবকিছু হ্যাঁ, গার আগে জ্বলতো এদিকে হাতে, হাতের জ্বলাফোড়াও কমে গেছে।
হুম হুম
এই মোটামুটি ইনশাল্লাহ ভালো আছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কয়দিন ধরে আছেন আপনি?
তো বারো দিন হয়ে গেছে,
বারো দিন। আমি থাকতে বলছিলাম কয়দিন?
দুই সপ্তাহ।
আচ্ছা, আর আপনার দর্শক ওনার আরেকটা রোগ আছে গাউট। আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা ভিডিওটা দেখেন, আপনাদেরকে বলি এই রোগটা আপনাদের কমন, স্পেশালি যারা মধ্যপ্রাচ্যে থাকেন। গাউট হচ্ছে এক প্রকারের বাত রোগ, যেটা হচ্ছে মূলত খাবারের থেকে হয়। আপনারা ওখানে প্রচুর মাংস খান, গরু, ছাগল, মহিষ প্রচুর খান।
হ্যাঁ প্রচুর খাই, প্রচুর খাই,
এই মাংসটা একটু কমাইতে হইব, মানে মাংস খাইবেন সপ্তাহে একদিন, প্রতিদিন খাবেন না, কমাইতে হবে। আর পানি খাইতে হবে, আপনার পানি কম খান। তারপরে আপনাদের সামুদ্রিক মাছ খান ওই সকল দেশে, এগুলো একটু কমাইতে হবে। খাবেন, আমি কিন্তু না করি নাই, কমাইতে হবে। ইউরিক অ্যাসিড বাড়লে আপনার ব্যথা বেদনা হয়। আমার এই এই রুগীরও একই অবস্থা। এর অল্টারনেটিভ কি? আপনি মুরগি খাবেন, ছোট মাছ, দেশি মাছ যদি বাংলাদেশি পান ওই দেশে বা অন্যান্য দেশে, হ্যাঁ, মিঠা পানির মাছ পান, সেগুলা খাবেন, ডিম খাবেন, দুধ খাবেন, সবজি, শাক সবজি এগুলা বেশি করে খাবেন। অন্য সব শাকই খাওয়া যাবে। আর পুঁই শাক, পিচ্ছিল, মানে যে শাকের মধ্যে একটু এটা কম খাইব।
পিছলা ভাব থাকে, হ্যাঁ।
আর পানি খাইলেও কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যাটা কমে যায়। তো আমাদের এই দর্শকেরও একই অবস্থা। পাশাপাশি ওনার আমরা যেটা ঘাড়ে এমআরআই করে ঘাড়ে এবং কোমরে ডিস্ক প্রলাপস, হাঁটুতে ওনার কাজের কারণে ক্ষয় হয়েছিল, আর্থ্রাইটিস, তো এই হয়েছে। এবং আরেকটা হচ্ছে ওনাদের কিন্তু আপনাদের কোলেস্টেরল বেশি হয়, ওই যে খাবার রিচ ফুড, একটু সাবধানে খাইতে হবে। আপনারা হয়তো রোগ হয়ে গেলে তখন হয়তো অবগত হন। তো আমার কাজ হচ্ছে আপনাদেরকে সাবধান করা। যেহেতু এই ভাইয়ের মাধ্যমে দেখেন বয়স কিন্তু ইয়াং, অনেক জুনিয়র, আমার চেয়ে কিন্তু অনেক ছোট, কিন্তু অসুস্থ হয়ে গেছে।
ঠিক আছে স্যার। ছোট।
ওই যে খাবার আর খাদ্যাভ্যাস। আরেকটা কথা বলি, আপনারা পাতলা বালিশে ঘুমাবেন, বারবার বলি।
হ্যাঁ।
মোবাইল ফোন সারাদিন চালাবেন না, প্রয়োজন নাই, শুধু শুধু মোবাইল ফোন চালানোর দরকার নেই। আর ঘরে যখন আসেন বা কাজ নাই, সবসময় নরম সোলের চপ্পল পন্স ব্যবহার করবেন, প্রবাসীদের বলি। এবং পানি কিছুক্ষণ পর পর পানি, পানি তো অভাব নাই আমার মনে হয়, সব জায়গায় আছে, কিন্তু ওই যে খায় না, ভুলে যায়, অভ্যস্ত না, গাফিলতি,
হ্যাঁ, ফিল্টারিং পানি আছে। গাফিলাতি করে, ওই যে মোবাইল মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
ব্যস্ততা, গাফিলতি না, অনেক সময় জানে না নাকি।
<chuckles> হ্যাঁ, এরকমই।
তা আপনারা এই রুগীর মাধ্যমে আমি মনে করি আপনাদের এই বার্তাটা দেওয়া দরকার। উনি আমাদের কাছে পায়ে ঝিঝি, হাত ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা নিয়ে আসছিল। আলহামদুলিল্লাহ আমরা এখানে অপারেশনবিহীন আধুনিক পুনর্বাসন চিকিৎসায় রোগী আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ। নিয়মকানুন মানলে আর ভালো থাকবেন এবং ব্যায়ামগুলো করবেন।
ইনশাল্লাহ।
আপনি রোগীদের, দর্শকদের কিছু বলবেন?
আমি তো আমি আগে থেকে আমি ব্যায়াম করি, ওই যে আপনার ওই যে একটা ব্যায়াম আছে দুই পা ওদিকে উঠাইয়া, হ্যাঁ এটা এটা দেখে দিয়ে আমি তো আমার মেমোরি ঢুকে গেছে, মানে আপনার ব্যায়াম বা এগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলা করছি আমি বাড়ি থাকতে করছি।
আমার ইউটিউবে দেওয়া এগুলো মেনটেন করতে আছে। আলহামদুলিল্লাহ। কিছু বলবেন দর্শকদেরকে?
আর রোগী ইনশাল্লাহ এনে আইবেন, আইলে এরার ব্যবহার বা এরা স্টাফ যারা আছে অনেক ভালো ইয়ে করে, সার্ভিস দেয়, আর কোনো সমস্যা নাই। এখানে স্যারও খুব ভালো মানুষ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের এই রোগীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।